ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আপনাদের জন্য আজকে রয়েছে বেসিক কিছু ইতালিয়ান বাক্য। তবে আজকে হচ্ছে অসুস্থ হলে বা ডাক্তার বা হসপিটাল সম্পর্কে। আমরা অসুস্থ হয়ে গেলে যেমন কথোপকথন করি এগুলা একটু শেখাবো আপনাদেরকে। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু ভিডিওর দিকে খেয়াল করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। যেহেতু আমাদের ভাষা শিখতে হবে তো আর কি করব, অবশ্যই মনোযোগ দিয়ে শিখতে হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা হচ্ছে, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আমরা প্রথম থেকে বাক্য শেখাবো। অনেকে আবার কমন বাক্য দেখে এড়িয়ে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি কিছু শিখতে পারবেন। প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন। অনেক সময় আমরা অনেককে দেখতে গেলে বলি যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি কোমেস্তাই। কোমেস্তাই মানে হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। ইংরেজিতে আমরা বলি কি how are you. এখন বুঝতে হবে তো এই কোমেস্তাই কিভাবে আসলো। এখন কোমে বা কোম মানে হচ্ছে কেমন, কেমন বা কিভাবে এটাকে বলা হয় কোম। তারপর হচ্ছে স্তাই। স্তাই মানে তুমি বা আপনি বোঝানো হয়। অনেকে বলবেন ভাই তু মানে হচ্ছে তুমি বা আপনি, আপনি তো ভুল শেখাচ্ছেন। বাট না, আপনি জানুন তু মানেও তুমি, স্তাই মানেও তুমি। কোমে স্তাই মানে তুমি কেমন আছো, মানে কেমন তুমি, এটা তো কোনো বাক্য না। তুমি কেমন আছো, how are you, come stai Italiano. তারপর কেউ যখন বলল তুমি কেমন আছো, আমি বলতেছি আমি অনেক অসুস্থ। মানে সব সময় যে আমি বলবো আমি খুব ভালো আছি বা আমি ভালো আছি এমনটা তো না, আমি অসুস্থ আছি এটাও তো বলতে পারি। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো মোলতো মালাতো, সুনো মোলতো মালাতো। এখন এটা বলতে গেলে আমাদেরকে কি কি জানতে হবে? সুনো, সুনো বলতে হবে আগে। সুনো মানে হচ্ছে আমি। আমরা বলি না যে আমি অসুস্থ, তো এই যে এইখানে তো আমি আছে, আমিটা হচ্ছে সুনো। মোলতো মানে হচ্ছে অনেক, আমি কতটুকু অসুস্থ, অনেক অসুস্থ। তো এই যে আমি অনেক, সুনো মোলতো, মালাতো মানে হচ্ছে অসুস্থ। সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। ইংরেজিতে হলে আমরা বলতাম I am very sick, আমি খুব অসুস্থ। এটাই তো আমরা ইতালিয়ান ভাষাতে বললাম। এরপর ধরুন আমি বললাম যে আমি অসুস্থ, তো আপনি আমাকে বলতেছেন তুমি কি ওষুধ খেয়েছো? মানে এটা কিন্তু একটা প্রশ্ন, একটা প্রশ্ন করেছে আমাকে যে তুমি কি ওষুধ খেয়েছো, বা আমি কাউকে বললাম আপনি কি ওষুধ খেয়েছেন। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কে মেদিচিনা I প্রেজো, কে মেদিচিনা I প্রেজো, মানে আপনি কি ওষুধ খেয়েছেন বা তুমি কি ওষুধ খেয়েছো।
এখন এখানে কে মানে হচ্ছে কি, মানে যে তুমি কি ওষুধ খেয়েছো, এই কি বলার কারণে কে এসেছে। আর মেদিচিনা মানে হচ্ছে ওষুধ, মেদিচিনা মানে হচ্ছে ওষুধ। এবং আইপ্রাজ আইপ্রেজো আইপ্রেজো মানে হচ্ছে নিয়েছো, মানে ওষুধ নিয়েছো বা ওষুধ খেয়েছো এমনটা বোঝানোর কারণে আমরা মানে প্রেজো শব্দটা বুঝিয়েছি। আইপ্রেজো তুমি কি নিয়েছো, তুমি কি খেয়েছো এমনটা বোঝানো হয়েছে। এরপর রয়েছে আমাকে বললো যে তুমি কি ওষুধ খেয়েছো কিনা, তো আমি বলতেছি আমি এখন হসপিটালে যাচ্ছি। আমি ধরুন বলতেছি আমি এখন হসপিটালে যাচ্ছি, তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে adesso vado in ospedale। Adesso vado in ospedale মানে হচ্ছে আমি এখন হসপিটালে যাচ্ছি। এখন adesso মানে হচ্ছে এখন, আমরা বলি না এখন, ইংরেজিতে আমরা বলি নাও, নাও মানে এখন, কিন্তু ইতালিয়ান ভাষা adesso মানে এখন বা ওরা মানে এখন। আর vado মানে হচ্ছে আমি যাচ্ছি বা আমি যাই। এই বাক্যর ক্ষেত্রে আমরা বলেছি আমি এখন হসপিটালে যাচ্ছি। Adesso মানে এখন, vado মানে আমি যাচ্ছি, ইন ospedale মানে হচ্ছে হসপিটালে। তাহলে adesso vado in ospedale, আমি এখন হসপিটালে যাচ্ছি। ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকে আমরা পরবর্তী ধাপে যাব। আর পরবর্তী ধাপে আমরা এখানে যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে এই হসপিটাল কোথায়। আমি নাম শুনেছি যে এই হসপিটালটার কোয়ালিটিটা খুব ভালো, but I don't know where is this hospital. আমি জানি না এই হসপিটালটা কোথায় আছে। তো আমি প্রশ্ন করলাম dove questo ospedale, dove questo ospedale মানে এই হসপিটালটা কোথায়। এখন বুঝতে হবে যে দোভে মানে কি। দোভে মানে হচ্ছে কোথায়, আমরা বলি না কোথায় আছে, তো এই কোথায় হচ্ছে দোভে। কুয়েস্তো মানে হচ্ছে এটা, কুয়েস্তো বা কুয়েস্তা মানে হচ্ছে এটা। দোভে কুয়েস্তো কোথায় এটা। এখন এটা কি? এটা হচ্ছে হসপিটাল, মানে আমি তো হসপিটালের কথা জিজ্ঞাসা করেছি। দোভে কুয়েস্তো ওসপেদালে, ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। যদি আমি বলতাম দোভে দোভে কুয়েস্তো ইল নেগোচিও, এই দোকানটা কোথায়? তো আমরা হসপিটালের কথা জিজ্ঞেস করার পরে কেউ আমাকে বলল এটা মিলান শহরে আছে, মানে সে আমাকে সিম্পলি এইভাবে বলে দিল এটা মিলান শহরে আছে। এটা যদি সে আমাকে বলতে যায় তাকে এইভাবে বলতে হবে এ নেল্লা চিত্তা দি মিলানো। এ নেল্লা চিত্তা দি মিলানো মানে হচ্ছে এটা মিলান শহরে আছে। এখন এটাকে যদি আমি ভাঙিয়ে আপনাদেরকে বলতে যাই তাহলে আমাকে এইভাবে বোঝাতে হবে যে এ নেল্লা চিত্তা, এ নেল্লা চিত্তা মানে হচ্ছে এই শহরে আছে বা এটা শহরে আছে।
এটা শহরে আছে বা এই শহরে আছে, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে এনেল্লা চেত্তা। চেত্তা মানে শহর, আর এখানে কোন শহরের কথা বলেছে? মিলানো। মিলানো মানে হচ্ছে মিলান সিটির কথা, মানে মিলান শহরের কথা বোঝানো হয়েছে। যদি আমি বলতাম এনেল্লা চিত্তা দি রোমা, এটা রোম সিটিতে আছে বা রোম শহরে আছে, একই। তারপর আমি ধরুন হসপিটালে গেলাম, কোনোভাবে হসপিটালে গিয়ে বলতেছে ডাক্তার কোথায় আছে। তো ডাক্তার কোথায় আছে এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে এইভাবে বলতে হবে দোভে ইল মেদিকো। দোভে ইল মেদিকো মানে হচ্ছে ডাক্তার কোথায় আছে। এখন দোভে মানে কোথায়, ইল মেদিকো মানে ডাক্তার। তাহলে কোথায় ডাক্তার আর কোথায় ডাক্তার আছে একই তো। আমি আরেকভাবে বলতে পারি দোভে ইল দোত্তরে, দোভে ইল দোত্তরে, দোত্তরে মানেও ডাক্তার, মেদিকো মানেও ডাক্তার। এখন ডাক্তার হঠাৎ সামনে আসলো, এসে বলতেছে আমি একজন ডাক্তার, আমি একজন ডাক্তার। এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো উন মেদিকো, সুনো উন মেদিকো। এখন আপনি না বললেন, সেও এসে বলতেছে সুনো উন মেদিকো, মানে কি সে একজন ডাক্তার, সে সেটা বলতেছে। সুনো মানে আমি, উন মানে একজন, মেদিকো মানে ডাক্তার। এখন আমি তাকে বলতেছি আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন, বা ছোট হলে আমরা বাংলাদেশে বলি তুমি এখানে আসো। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে ছোট আর বড় নেই আমরা বলবো তু ভিয়েনি কুই, তু ভিয়েনি কুই। তু মানে তুমি বা আপনি, ভিয়েনি মানেও তুমি আসো বা আসো এমনটা বোঝানো হয়। তু ভিয়েনি তুমি আসো, কুই মানে এখানে। তাহলে তু ভিয়েনি কুই তুমি এখানে আসো, ক্লিয়ার? তো আমরা বেশ কয়েকটা বাক্য শেখানোর চেষ্টা করতেছি এবং আর দুইটা বাক্য দিয়ে আমাদের আজকের ভিডিওটা বা ক্লাসটা শেষ করব। এখন আছে আমার শরীরে অনেক জ্বর, মানে ডাক্তারকে আমি বলতেছি আমার শরীরে অনেক জ্বর, এটা বলতে গেলে আমরা কিভাবে বলবো? আমাদেরকে বলতে হবে অমোলতা ফেব্রে ইন কর্পো। অমোলতা ফেব্রে ইন কর্পো মানে হচ্ছে আমার শরীরে অনেক জ্বর। এখন অমোলতা, অমোলতা মানে হচ্ছে আমার অনেক আছে, মানে এখানে তো আমার শরীরে অনেক জ্বর আছে এমনটা বুঝিয়েছি। তো এই অমোলতা মানে হচ্ছে আমার অনেক আছে। এখন অনেক আছে কি আছে আমরা বলেছি শরীরে জ্বর আছে। তো এই শরীরে জ্বর এটা বোঝানোর ক্ষেত্রে আমরা বলেছি ফেব্রে ইন কর্পো। ফেব্রে ইন কর্পো মানে শরীরে জ্বর, আমার অনেক আছে শরীরে জ্বর বা আমার শরীরে অনেক জ্বর আছে, একই। এখন ডাক্তার এটা দেখে আমাকে বলল কোনো সমস্যা নেই আমি দেখছি, কোনো সমস্যা নেই আমি দেখছি। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে নেসুন, নেসুন প্রবলেমা, নেসুন প্রবলেমা ভেদো। ভেদো মানে হচ্ছে আমি দেখছি বা আমি দেখব। নেসুন প্রবলেমা কোনো সমস্যা নেই, ভেদো আমি দেখব বা আমি দেখছি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি।
কিছু প্রবলেমের জন্য হয়তো রেগুলার ভিডিও আপলোড দেওয়া হয় না, মাঝে মাঝে মিস চলে যায়। তো সকলে আমার ভিডিওগুলো দেখলে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সাবধানে চলাফেরা করবেন। হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।